আমরা কর্মসূচি দিয়েছি। গত পরশু দিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা স্মারকলিপি প্রদান করেছিলাম। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আমাদের আশ্বস্ত করেছিল আগামী দু একদিনের ভিতরে প্রধানমন্ত্রীর সাথে কথা বলে তিনি সংকট সমাধানের কাজ করবেন। কিন্তু ষষ্ঠ দিন অতিবাহিত হওয়ার পরও আমাদের বেদখলকৃত হল তথা ছাত্রাবাস যেগুলো রয়েছে সেগুলো দখলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাছে হস্তান্তর করার কোনো প্রক্রিয়া আমরা এখন পর্যন্ত কোনো প্রক্রিয়া আমরা পাইনি। তাই আমাদের আগামী দিনের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হল উদ্ধারের দাবিতে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন ভবন ঘেরাও ঘেরাওর কর্মসূচি দিচ্ছি। আগামী দিনের কর্মসূচি পালন করে আগামী দিনে পরবর্তী কর্মসূচি কি হবে সেটা জানিয়ে দেওয়া হবে।
একটু কমপ্লিট করবেন। আগামী দিন বলতে আগামীকাল আপনারা প্রশাসনিক ভবন ঘেরাও করবেন। আপনি যেটা বলবেন আপনাদের হল কতগুলো আছে, বেদখল কতগুলো, আর আপনারা আপনাদের দখলে কতগুলো দিয়েছেন, হ্যাঁ এটা বলবেন। আর আগামী দিনে আগামীকালকে যে কালকে হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবার আপনারা যে কর্মসূচিটা পালন করতে যাচ্ছেন সেটা একসাথে
ওনার দিকে কথা বলবেন। ওনার
স্ট্রেট ফরওয়ার্ড বলেন একদম।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে চোদ্দটি হল রয়েছে, পুলিশ প্রশাসনের রাজনীতির তারা হলগুলো দখল করে আছে। আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তিনটি হল ইতিমধ্যে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় দখলে নিয়েছি। আমরা পরবর্তীতে যেসব কর্মসূচি বাকি যে ছাত্রাবাসগুলো রয়েছে সেগুলো দখলে নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাছে হস্তান্তর করবে বর্তমান সরকার, সেই আশা রাখি। এবং আগামীকাল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন ঘেরাও ঘেরাও করাতে আমরা কর্মসূচি দিয়েছি। সর্ব সকলে স্বতঃস্ফূর্তভাবে সেসব কর্মসূচি পালন করে আগামী পরবর্তীতে যেসব কর্মসূচি থাকবে সেসব কর্মসূচি আগামীকালে আমরা ঘোষণা করব।
আপনার নামটা কি?
আমি শরীফুল ইসলাম, বাংলা বিভাগের ভাইস প্রেসিডেন্ট।
আপনাদের কি কোনো কমিটি করেছেন এই আন্দোলনের বিষয়ে?
আন্দোলনের কমিটি বলতে আমাদের সঙ্গে আমাদের কোনো কমিটি নেই। আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমি ছাত্রলীগের সভাপতি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক আছি। আমাদের বিভিন্ন সভাপতি
আপনার
না না আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র।
ডেজিগনেশনটাই হয়েছে।
নিয়মিত।